হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এবছর ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজে অ্যাডমিশন নিতে চাও বা ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজে তোমরা যারা যারা এন্ট্রান্স পরীক্ষা দিতে ইচ্ছুক, তোমরা অনেকে আমাকে কমেন্টে বা মেসেজে জানিয়েছো যে দাদা, আমাদের যে গভর্নমেন্ট ল কলেজের যে এন্ট্রান্স এক্সাম, সেই এন্ট্রান্স এক্সামের ডেট কবে আসবে বা নোটিশ এখনও আসেনি কেন? তো লাস্ট যেই নোটিশটা এসেছিলো, এই নোটিশটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই নোটিশটা এসেছিলো, এখানে বলা হয়েছিল যে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে 6 তারিখ থেকে, অর্থাৎ গত মাসের 6 তারিখ থেকে শুরু হয়ে 20 তারিখ পর্যন্ত চলবে এবং তোমাদের এন্ট্রান্স এক্সামটা টেন্টেটিভলি 14 আগস্টের মধ্যে হবে বা 14 আগস্টে হবে, এরকমটা বলা হয়েছিল নোটিশে। কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের নোটিশ আসেনি বা এই নোটিশটার পরে কিন্তু কোনো ধরনের নতুন নোটিশ এখনও আসেনি, ঠিক আছে? লাস্ট নোটিশ এটাই এসেছিলো যে তোমাদেরকে বলা হয়েছিল টেন্টেটিভলি 14 আগস্ট 2024 ওয়েডনেসডে তোমাদের এক্সামটা হতে পারে। তো এখনও পর্যন্ত কোনো নোটিশ আসেনি। যদি নোটিশ আসে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। প্রথমত তোমাদের এন্ট্রান্স এক্সাম হবে, তারপর তোমাদের কাউন্সিলিং হবে, ঠিক আছে? কাউন্সিলিং প্রসেস হবে, তারপর অ্যাডমিশন প্রসেস, ঠিক আছে? তো তিনটা স্টেপে তোমাদের অ্যাডমিশন প্রসেসটা বা অ্যাডমিশন হবে, ঠিক আছে? প্রথমে পরীক্ষা হবে, পরীক্ষার মধ্যে তোমরা যারা যারা সিলেক্ট হবে তোমাদের কাউন্সিলিং হবে, কাউন্সিলিংয়ের মধ্যে তোমরা যারা যারা সিলেকশন হবে তোমাদেরকে অ্যাডমিশন হতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এখনও পর্যন্ত কোনো নোটিশ বা নোটিশ আসেনি। তোমরা যারা যারা ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজে 5 years BLLB honours course করতে চাও, ঠিক আছে, তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। এখনও পর্যন্ত এন্ট্রান্স এক্সাম নিয়ে কোনো ধরনের নোটিশ আসেনি। যদি আসে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। লাস্ট নোটিশ এটাই এসেছিলো যে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন 6 তারিখ থেকে শুরু হয়ে 20 তারিখ পর্যন্ত চলবে এবং তোমাদের যে ল এন্ট্রান্স এক্সাম, সেই এক্সামটা টেন্টেটিভলি 14 আগস্ট হবে, এরকমটা বলা হয়েছিল। কিন্তু তারপরে এখনও পর্যন্ত কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসেনি, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ল এন্ট্রান্স এক্সাম এর যে পরীক্ষা, সে পরীক্ষা নিয়ে কোনো নতুন নোটিশ আসে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।